ফার্স্ট ইয়ার থেকে আসলে কেমনে, প্রথমত মনে রাখতে হবে বুয়েট বা ইঞ্জিনিয়ারিং হলো সবচেয়ে কঠিন, কঠিন না, সবচেয়ে পরিশ্রমী প্রিপারেশন। এখানে চান্স পাইতে গেলে অন্যান্য সবার চেয়ে সবচেয়ে বেশি পড়তে হবে, সবচেয়ে বেশি ম্যাথ করতে হবে, সবচেয়ে বেশি জানতে হবে। দ্বিতীয় যেটা, সেটা হলো ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি যে কোনো একটাকে তোমাকে স্ট্রং পয়েন্ট বানাইতে হবে। আমার যেমন কেমিস্ট্রি ছিল, এখন সবাই ভাইয়া ফিজিক্সই বানায়, তুমি যদি ম্যাথ বানাও বেটার, কারণ ফিজিক্সের কোশ্চেন বইয়ের পেঁচাই দিলে ধরা খাবা, কিন্তু ম্যাথ অনেক সময় বইয়ের কোশ্চেন দেয়, কেমিস্ট্রি মেজরিটি বইয়ের কোশ্চেন দেয়, পেঁচাই কিন্তু ফিজিক্সেই। এরপর আসো, হাতে লিখে ম্যাথ করো, সলভিং ক্যাপাবিলিটি ইনক্রিজ করো। সলভিং ক্যাপাবিলিটি মানে কি? একটা ম্যাথ থিওরি দেখার পরে ম্যাথটা নিয়ে বসে একটু চিন্তা করো, করার চেষ্টা করো, দুই তিনটা ওয়ে করে নিজে মিলানোর চেষ্টা করো। এইটা তুমি তোমার ব্রেনে প্রেসার দিলা, তোমার ব্রেনে নতুন করে একটা সিনাপসিস তৈরি হলো, that is your solving capability increase, not rather than যেটা বইয়ের বাইরের ম্যাথ, খুব কঠিন ম্যাথ, এগুলো না। নর্মাল ম্যাথকে নিজে অ্যাপ্রোচ করে করার চেষ্টাটাই হলো সলভিং ক্যাপাবিলিটি ইনক্রিজ। এটাই বুয়েট ভর্তি পরীক্ষা বা ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা লাগে, যে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি ইনক্রিজ করা যায় কিভাবে। এটা থিওরি প্রতিপাদন দিয়ে পারা যায় না, এটা প্র্যাকটিস করে করে নিজে নিজে করতে যায় মানুষজন শিখে। আগে মূল বইয়ের ওস্তাদ হও, তারপর পুরা দুনিয়া এক্সপ্লোর করিও। বাবা, আমি হাজার বারই কথাটা বলবো, তুমি ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার জন্য তুমি কোয়ান্টাম ফিজিক্সের বই পড়তে পারো, কিন্তু আগে নিজের ইসাক স্যারের বইয়ের আধুনিক পদার্থবিজ্ঞান ঠেকাও, প্রত্যেকটা ম্যাথ করো, প্রত্যেকটা থিওরি ক্লিয়ার করো, আগে নিজের বই পড়ো, তারপর এসটি খেলিডে, তারপর আইআইটি জেই, তারপর অন্য কিছু। এর পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের বাপ হও। এইটা হইলো ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার আমি বলবো যে মাস্টার বুক, বাইবেল, যে কোনো কিছু তুমি এটার নাম দিতে পারো। এইটা হলো ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার মূল, এইটা থেকেই সব আসে। এইটা যার আত্মস্থ করতে পারবে, এটা যে আয়ত্তে আনতে পারবে সেই জিতবে। এবং আমাদের QNA ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিসটাই হলো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক। এই বইটা আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের ইউনিভার্সাল লেকচার শিটে দেখবা ইঞ্জিনিয়ারিং পার্ট আছে একটা, ওখানে দেওয়া আছে। এবং তোমার প্রিপারেশনের জন্য ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের সলভিং ক্লাসও তুমি কোর্সের মধ্যে পাবা। Engineering question bank solving class, engineering question bank zero থেকে শেষ করাইছি আমরা এখানে, ঠিক আছে? পৃথিবীর কোন কোর্স একাডেমিকের শুরুতে এইগুলা দিতে পারবে না, এটা একাডেমিক টু অ্যাডমিশন কোর্স দেয়। এবং কুপন HSC 27 দিলে 40% ডিসকাউন্ট। ইঞ্জিনিয়ারিং এমসিকিউ এর ওস্তাদ হইতে হবে। দেখো ইঞ্জিনিয়ারিং সবাই বলে রিটেন, এ বুয়েটের প্রিলিতে কি আসে এমসিকিউ, এ ভাই কুয়েটে কি আসে এমসিকিউ, মেজরিটি ভর্তি পরীক্ষায় এমসিকিউ থাকবেই। ইঞ্জিনিয়ারিং এমসিকিউ সাস্টে কি আসে engineering MCQ. So engineering MCQ একটু ডিফারেন্ট, এটা পড়ার জন্য ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের এমসিকিউ গুলা পড়তে হবে এবং আমাদের ক্যালকুলেটরে এক্সপার্ট হইতে হবে। ইঞ্জিনিয়ারিং এর জন্য বইয়ের যদি লিস্ট বলি, 1 নাম্বার হইলো কোশ্চেন ব্যাংক আগে ঠেকাও, 2 নাম্বার হইলো কনসেপ্ট বুক উদ্ভাসের, তারপরে পড়ো, 3 নাম্বার হইলো আমাদের QNA এর ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস পড়তে পারো, 4 নাম্বার হইলো ম্যাথের জন্য ফিজিক্স আর কেমিস্ট্রির গাণিতিক পদার্থবিজ্ঞান, গাণিতিক রসায়ন পুরাটা ঠেকায় দাও। ম্যাথের জন্য কেতাব স্যারের বই পুরাটা ঠেকায় দাও। তারপর তুমি দেখো বুয়েট তোমার কাছে আসে কিনা। মেজরিটি মানুষ আসল কাম না করে, ধরো আমি নামাজ পড়ি না, আমি জাকাতও দিই না, আমি রোজাও রাখি না, আমি খালি প্ল্যান করছি আমার ঘুষের টাকা দিয়ে একদিন আমি হজ করে আসবো, আল্লাহ মাফ করবে আমারে? কখনোই না। তো আসল পড়ার বাদ দিয়ে নকল পড়ার দিকে দৌড়ালে হবে না। আসল পড়া হলো গাণিতিক বই আর হলো কেতাবের বই, এগুলা মেইন। তারপর ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক। এখন কথা হলো যে ভাইয়া আমি এখন ইঞ্জিনিয়ারিং টার্গেট করে ফেলছি, আমার স্বপ্ন বুয়েট, এই যে পিছন দিকে কিন্তু মনোগ্রাম দেখতে পাচ্ছ বুয়েটের একটা গেটের, হ্যাঁ। তো বুয়েটে যদি চান্স পাইতেছি এখন থেকে কি করব? প্রথম কাজ হলো প্রত্যেকটা চ্যাপ্টারে অনেক বেশি ম্যাথ করবা। থিওরি পড়তে বলি নাই কিন্তু, প্রতিবেদন করতে বলি নাই কিন্তু, থিওরি জানবো। আমার ভেক্টর ক্যালকুলাসের থিওরি ক্লিয়ার, বাকিরা ম্যাথ করবে 4টা, আমি ম্যাথ করবো 10টা, 4টা রাইটার থেকে। এইটা হলো আমার নিয়ম এখন থেকে। কেতাব স্যারের ম্যাথ মানুষজন দুইটা করে ছাড়া দিবে যে এইচএসসি কভার হবে, আমার কাজ কি প্রত্যেকটা ম্যাথ হাতে লিখে করা, ঠিক আছে? এবং এই জন্য কিন্তু তোমাদের আলাদা করে ম্যাথ সলভিং ক্লাস দেওয়া হয়েছে একাডেমিক অ্যাডমিশন কোর্সে। এরপরে আসো ছোট জায়গার ম্যাথ করার প্র্যাকটিস করা। বুয়েট ভর্তি পরীক্ষার এটা হলো সবচেয়ে বড় টুইস্ট। একটা যে কোনো পেজকে নিয়ে সমান 3 ভাগে ভাগ করো। তুমি যদি বাসায় 1.5 পৃষ্ঠায় ম্যাথ করো, বুয়েট ভর্তি পরীক্ষায় তোমাকে 3 আঙ্গুল জায়গা দিবে, 3 আঙ্গুল জায়গা 3 মিনিট সময়, 3 আঙ্গুল জায়গা 3 মিনিট সময় ম্যাথ করতে হবে। এইটা কোনো কোচিং সেন্টার শিখাবে না, এটা নিজেকে প্র্যাকটিস করতে হবে। তার মানে এই না যে এই নিয়মে আবার এইচএসসি তে করে আসিও, এটা প্র্যাকটিসে রাখবা জাস্ট, যাতে ইঞ্জিনিয়ারিং কোচিং করতে গেলে সুবিধা পাও। এরপরে হলো ক্যালকুলেটর এক্সপার্ট হইতে হবে। যে কোনো ক্যালকুলেটর তুমি ইউজ করতে পারো, বাট ক্যালকুলেটর এক্সপার্ট হইতে পারো, কারণ ক্যালকুলেটর দিয়ে অনেক ম্যাথ করে ফেলা যায় খুব দ্রুত, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং এমসিকিউ গুলা। এরপরে আসলে প্রতিটি চ্যাপ্টার শেষে বিগত বছরের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক দেখতে হবে। দেখো তোমাদের engineering question bank solving class দেওয়ার রিজনটা কি, যাতে যারা একটু অগ্রগামী স্টুডেন্ট আছো, একটা চ্যাপ্টার একাডেমিক ক্লাস করছো, আরে ভাই দেখি না একটা কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দেখি কি আছে বইটা দেখি না, ইউনিভার্সাল লেকচার শিটের ইঞ্জিনিয়ারিং পার্ট একটু দেখি না কি আসে দেখি, দেখতে সমস্যা কোথায়, এই দেখাটাই আমাকে আগায় নিয়ে যাবে। এরপরে সেকেন্ড ইয়ার থেকে অবশ্যই ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক ম্যানেজ করে আমাকে নিজে সলভ করতে হবে, প্রিন্টেড কপি ম্যানেজ করে পড়া শুরু করতে হবে। কিউএনএ ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস অর্ডার দিয়ে আমাকে সেকেন্ড ইয়ার থেকে পড়া শুরু করতে হবে। সেকেন্ড ইয়ার থেকে যে অ্যাডমিশনের দিকে মুখ ফিরাবে না সে ধরা খাবে, লিখে রাখো প্রত্যেকটা প্রিপারেশনে। এরপরে এইচএসসি তে হাইয়েস্ট নাম্বার তুলে টার্গেট করো। দেখো বুয়েটে পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার আগে বুয়েটে পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করতে হয়। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাতে 90 আপ নাম্বার না হইলে মেজরিটি অফ the কেসে বুয়েটে বসাও যায় না পরীক্ষা দিতে। সো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর ইংলিশ এই চারটাতে ইংলিশে প্লাস টার্গেট করবা, আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে 90 আপ যাতে তোমার নাম্বার আসে, এই জন্য এই তিনটা সাবজেক্ট ওই লেভেলে একাডেমিকেও ভালো মতো পড়তে হবে। নাহলে দেখা যাবে যে প্লাস আসে নাই, আমি হয়তো ইঞ্জিনিয়ারিং এর জন্য ইকুইপড, বাট আমি পরীক্ষা দিতে পারলাম না, ঠিক আছে? এবং সবকিছুর জন্য একাডেমিক অ্যাডমিশন কোর্স বেস্ট, এক জায়গায় অ্যাডমিশন পর্যন্ত পাচ্ছ ওয়ান পেমেন্টে।